Google Gemini থেকে কিভাবে তোমার ছবিটি ডিলিট করবে। অনেকেই আছো গুগল Gemini তে ছবি এডিট করে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় মারাচ্ছে এবং এখন টেনশন করছো Google Gemini তোমার ছবিটি স্টোর করে রেখেছে, এখন তুমি কি করবে। আমি তোমাদেরকে দেখাবো Google Gemini থেকে ছবিটিকে কিভাবে তুমি অনায়াসে ডিলিট করতে পারবে, স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখাবো। এবং কি Google Gemini-র সাথে তুমি যা যা চ্যাট করেছিলে সেই চ্যাটগুলোকে কিভাবে ডিলিট করতে পারবে অনেকে জানো না, আজকে আমি দেখাবো কিভাবে তুমি চ্যাট ডিলিট করবে এবং তুমি যে ছবিগুলো আপলোড করেছো গুগল Gemini তে এডিট করার জন্য সেই ছবিগুলোকে কিভাবে ডিলিট করবে আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো। এর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, যদি স্কিপ করে দেখো তাহলে ভিডিওর মূল বিষয়গুলি কিছুই বুঝতে পারতে না। চলো শুরু করা যাক কিভাবে Google Gemini থেকে তুমি তোমার ছবিগুলোকে ডিলিট করবে, আসো দেখাচ্ছি তোমাদেরকে। এই কাজটি করার জন্য তোমাকে সবার প্রথমে এখানে তো দেখতে পাচ্ছ Google Gemini application সবার মোবাইলে আছে কম বেশি, যারা যারা ফটো এডিট করছো এই Google Gemini application দেখতে পাচ্ছ, আমি সাইড স্ক্রিন লাগাই দিতে আসি, ওই Google Gemini অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। প্রথমত Google Gemini অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে তুমি যদি চাও যে শুধু চ্যাট ডিলিট করবে, ফটো ডিলিট করতে না, তাহলে আমি স্টেপ বাই স্টেপ প্রথমে তোমাকে চ্যাট ডিলিট করে দেখাচ্ছি, তারপর তোমাকে ছবি কিভাবে ডিলিট করতে হয় সেটাও দেখাচ্ছি। মন দিয়ে ভিডিও দেখবে এবং কি কোনো পার্ট মিস করবে না, যদি কোনো পার্ট মিস করো কিছুই বুঝতে পারতে না। চলো চ্যাট ডিলিট করার জন্য প্রথমে তোমাকে এখানে যে তিনটা লাইন আছে উপরে অর্থাৎ মেনু, ওখানে ক্লিক করতে হবে প্রথমে তোমাকে। ওখানে ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আইবো, আসার পরে তোমাকে যে কাজটি করতে হবে, এখানে তুমি যা যা Gemini র সাথে চ্যাট করছিলে এখানে সবকিছু শেয়ার করবো আছে, দেখো সবকিছু এখানে শেয়ার দেখাতে আছে, হ্যাঁ মানে তোমার সাথে শেয়ার করতে আছে এই চ্যাটগুলো তুমি করছিলা, ঠিক আছে। তো তুমি চাইলে এখান থেকে তোমার চ্যাটগুলোকে তুমি ডিলিট করতে পারো। কিভাবে ডিলিট করবে তা দেখাতে আছে। ডিলিট করার জন্য তোমাকে যে কোনো একটা চ্যাটের উপরে আঙুল দিয়া টিপ দিয়ে ধরে রাখতে হবে প্রথমত। ধরে রাখার পরে তোমার সামনে তিনটা অপশন আসবে, তিনটা অপশন থেকে লাস্ট যে অপশন ডিলিট আছে এখানে দেখতে পাচ্ছ এই যে ডিলিট অপশন আছে, এখানে দিলে তোমার চ্যাটটা ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। এখন দ্বিতীয় কাজটি করার জন্য তোমাকে সর্বপ্রথম আমি যেভাবে স্টেপ দেখাচ্ছি সেই স্টেপগুলোকে ফলো করতে হবে। প্রথমত তুমি তোমার যেখানে তোমার ছবি জিমেলের যে ছবি বা নাম দেখাচ্ছে আছে উপরের দিকে কোনার ভিতরে, এখানে তুমি চলে যাবে। এখানে যাওয়ার পরে এখানে তুমি ক্লিক করতে হবে প্রথমত। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ Gemini app activity, ঠিক আছে, Gemini app activity যেখানে লেখা আছে ওই লেখার ভিতর তোমাকে সবাই প্রথমে ক্লিক করতে হবে। ভালো করে শুনো, Gemini app activity ওই লেখার ভিতরে ক্লিক করতে হবে তোমাকে। লেখার ভিতরে ক্লিক করার পরে তোমার সামনে সেম টু সেম একটা ইন্টারফেস এবং ওপেন হয়ে আসবে, একটু লোডিং হইতেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে ডিলিট নামে একটা অপশন আছে, ঠিক আছে, ডিলিট এবং ডিলিট, ঠিক আছে। এখানে টিক মার্ক করে সেটা এখানে টিক মার্ক করে যেখানে ডিলিট নামে যে অপশনটা আছে এই ডিলিট নামে অপশনে ক্লিক করে তুমি সরাসরি এখান থেকে ডিলিট করতে পারবে। তুমি যত ছবি আপলোড করছিলে, যত কিছু আপলোড করছিলে, এমনকি যা যা তুমি কাজ করছিলে Gemini-র মধ্যে সব কাজগুলো এখান থেকে তুমি চাইলে সরাসরি ডিলিট করতে পারবে। অতএব আমি আজকের ভিডিওতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তোমরা যে টেনশন আছো অনেক অনেকে যে আমি ছবি বানিয়েছি বা Gemini কোনো ইন ফিউচার কোনো সমস্যা হবে হবে কিনা, আর যদি তোমার মনে এরকম প্রশ্ন থাকে তাহলে তুমি এখান থেকে সরাসরি সমস্ত ফটো, ভিডিও এবং যা যা কাজ করছিলে সবকিছু ডিলিট করতে পারো। আর হ্যাঁ, এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার যদি নতুন হয়ে থাকে অবশ্যই অন বেল বাটন অন করে সাথে থাকবা, যাতে করে নিত্য নতুন ভিডিও বানালে তোমার মোবাইলে সবাই প্রথমে চলে যায়।